বিদ্যালয় চত্বর থেকে বিপুল সংখ্যক সাপ উদ্ধার শীতলকুচিতে, আতঙ্কিত ছাত্র, অভিভাবক, শিক্ষক, শিক্ষিকারা। ঘটনাটি শীতলকুচি বিডিও অফিস সংলগ্ন শীতলকুচি গার্লস এপি বিদ্যালয়ের। বন্যেরা বনে সুন্দর, কিন্তু বনের বিভীষিকা যদি বিদ্যালয়ে এসে হাজির হয় তাহলে তা আতঙ্কের কথা তো বটেই। এবার তেমনই ঘটনা ঘটল শীতলকুচির গার্লস এপি বিদ্যালয়ে। বাথরুমের দরজার সামনে এই ঘটনা। জানা যায়, আজ সকালবেলা স্থানীয় বাসিন্দাদের নজরে আসে সাপের বাচ্চা বেরিয়েছে। এরপর তারা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অর্পিতা দেবনাথকে জানালে তিনি এসআইকে বিষয়টি জানায়। পরবর্তীতে শিক্ষিকা বিদ্যালয়ে আসলে নজরে আসে এক এক করে বের হচ্ছে সাপের বাচ্চা। পরবর্তীতে সর্পবিশারদ মফিজুলকে ফোন করলে তারা এসে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় প্রায় বত্রিশটি সাপ সমেত সাপের বাচ্চা উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে রীতিমতো ভিড়মি খাওয়ার জোগাড় স্কুল কর্তৃপক্ষের। একটি দুটি নয়, উদ্ধার হলো একে একে বত্রিশটি সাপের ছানা। সেই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে বাথরুমের সামনে মেঝের ফাঁকা জায়গা দিয়ে উকি দিচ্ছে একাধিক সাপের বাচ্চা। পর্যায়ক্রমে সেই মেঝে ভাঙতে শুরু করে সর্পপ্রেমী মফিজুল। এক এক করে সাপের বাচ্চা বের হতে শুরু করে। খবর পেয়ে সাপ দেখতে ভিড় জমান স্থানীয়রা। এ বিষয়ে সর্পবিশারদ মফিজুল বলেন, আজ খবর পেয়ে বিদ্যালয়ে এসে মেঝে ভেঙে প্রায় বত্রিশটি সাপের ছানা উদ্ধার করা হয়েছে।
উদ্ধার হলো, কি বলবেন বিষয়?
বেশ কয়েকটা সাপ উদ্ধার হয়েছে। হ্যাঁ, এই তো আমাদের মোটামুটি দুটোর পর থেকে বা দুটোর সময় যিনি সাপ ধরছেন উনি আসলেন।
আচ্ছা।
আর গতকালকে আমরা একটা জীবিত বাচ্চা সাপ দেখেছিলাম।
আচ্ছা।
আমাদের যে জায়গায় আজ সাপ উদ্ধার হয়েছে ঠিক ওই জায়গা থেকে আমরা দেখতে পেয়েছিলাম। তারপরে সাপটা স্কুলের বাইরে চলে যায়। তারপর থেকে আমরা আতঙ্কিত যে ছোট বাচ্চা একটা তো থাকে না, অনেকগুলোই থাকে, সেগুলো যে কোনো জায়গায় ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা।
এবং স্কুলে আমরা আসার অনেক আগে বাচ্চারা চলে আসে, তারা এসে চারিদিকে খেলাধুলা করে, এমনকি টয়লেট ইউজ করে এবং টয়লেটে যাওয়ার মেন রাস্তাতে এই সাপগুলো আজকে উদ্ধার হলো। আমরা তো খুবই আতঙ্কিত ছিলাম। আজকে সকালবেলা স্থানীয় মানুষজন আমাদের পিআইসি ম্যাডামকে ফোন করেন যে এখানে সাপ দেখা গিয়েছে এবং তারা একটা সকালবেলা সাপ ধরে বয়মের ভিতর রাখে। তারপর একটু তাড়াতাড়ি করে স্কুলে আসি আমরা। স্কুলে এসে আমরা সাপটা দেখতে পাই। তারপরে অনেকগুলো সাপও আমরা বাচ্চা সাপ দেখতে পাই। যখনই তাদের দিকে যাওয়া যায় তখন ওরা আবার ওই যে পাথরের ঢালাই দেওয়া আছে ওই ঢালাইয়ের নিচে চলে যায়।
আচ্ছা।
এবং শেষমেশ আমরা বারবার ফোন করতে থাকি বাচ্চাদেরকে। আজকে শুধু আজকে নয়, এই কয়েকদিন ধরে আমরা মানে যথেষ্ট সতর্কভাবে তাদেরকে রাখতে মানে চেষ্টা করেছি। আজকে দুটো ক্লাসরুমে ওদেরকে রেখে বারবার মানে গাইড দিয়ে সময়টা পার করলাম।
মিড ডে মিল পর্যন্ত। মিড ডে মিলের পরে আমরা স্কুল ছুটি দিয়েছি।
ঢালাইটা ভাঙা হয়েছে?
হ্যাঁ,
মোটামুটি আহ, কটা সাপ উদ্ধার হয়েছে এখান থেকে?
প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশের কাছাকাছি সাপ উদ্ধার হয়েছে, দুটো বড় সাপ সহ।
আচ্ছা, আরও কি আছে বলে মনে করছেন?
এখন যে জায়গাটা আমাদের সন্দেহ জায়গা ছিল সেই জায়গাটা তো ভেঙে দেওয়া হয়েছে এবং সেই জায়গাতে আর দেখা যাচ্ছে না।
আচ্ছা
এবার যদি দুটো একটা এদিক ওদিক গিয়ে থাকে, আমাদের দেখাতেই সকালবেলা একটা স্কুলের বাইরে চলে গেছে ছোটো বাচ্চা সাপ, তো এইরকম যদি দুটো একটা এদিক ওদিক গিয়ে থাকে হয়তো আছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মিলন বিশ্বাস, আমি সহকারী শিক্ষক, শীতলকুচি গার্লস এপি বিদ্যালয়।
কোন দায়িত্বে আছেন?